গুরু, ইনি আমার ভগবান, ইনি আমার সবথেকে কাছের মানুষ, সবথেকে কাছের বন্ধু, ইনি আমার বাবা, ইনি আমার মা, ইনি আমার সবথেকে কাছের এক মানুষ। এখন অন্যান্য জিনিস যখন আমরা জানতে পারি, অন্যান্য শব্দ যখন আমরা জানতে পারি, তখন সব শব্দ সব কথাই তো কান দিয়েই শুনি আর তা আমাদের অন্তঃকরণে পৌঁছায়। তাহলে তার সঙ্গে গুরুদেবের বলা মন্ত্রের পার্থক্য কোথায়? সেই সব বিষয়ে শ্রী শ্রী ঠাকুর ওঙ্কারনাথ দেব তিনি তার দেড়শোর কিছু গ্রন্থে যে সাধন, যে সাধ্য এবং যে পূর্ণতার কথা আমাদের জানিয়েছেন, বারবার জানিয়েছেন, সেই জায়গায় আমরা আমাদের এই আলোচনার তে উপাদান হিসেবে তাকে গ্রহণ করব। শব্দের পার্থক্যটুকুই আমাদের আলোচ্য হবে এমন নয়। আমরা সীতারাম সাহিত্য এবং তার সঙ্গে বলা ভালো সীতারাম সদানন্দ সাহিত্য, এটাকে আশ্রয় করে শাস্ত্রের যে বহুধা বিস্তৃতি, প্রয়োজনে তার বিভিন্ন অঙ্গনে আমাদের যাতায়াত করতে হবে এবং আলোচনার একটা অন্যতম উপাদান হবে শ্রী শ্রী ঠাকুরের দিব্য লীলা। সেখানে তার যে বাণী এবং তার যে আচরণ, তার যে লীলা কথা, সমস্ত জিনিসকে একত্রিত করে আমরা তার যে বাঙ্ময় বিগ্রহ, যে বাঙ্ময় বিগ্রহ প্রথমে মন্ত্ররূপে আমাদের প্রত্যেকের শরীরে বিরাজ করছেন। প্রথমে সূক্ষ্মে বিরাজ করছেন, সূক্ষ্মে তিনি যেন প্রবেশ করলেন, তারপরে যেহেতু প্রবেশ করলেন এবং সূক্ষ্ম শরীর যে আমাদের মন, বুদ্ধি, অহংকার, ইন্দ্রিয় কোথাতে কোথায় আছে বলে বুঝতে পারি, তার জন্য স্থূল শরীরটা লাগে। কারণ সেই ইন্দ্রিয় যখন কাজ করে তখন সে কোন জায়গা থেকে, শরীরের কোন জায়গা থেকে কাজ করে সেটা আমরা বুঝতে জানতে পারি। যেমন যাকে আমরা চোখ বলি, তা আসলে তো চোখ রূপ ইন্দ্রিয়ের প্রকাশের জায়গা, ইন্দ্রিয় তো শুধু চেতনা। এবার যদি সেই চেতনা দেখার কাজটা করে তখন তাকে বলি চোখ, এবং তখন সেটাকে আমরা ইন্দ্রিয় বলি। আর সেই যদি চিন্তা করে তখন তাকে বলি চিত্ত। সেই যদি সংকল্প বিকল্প করে তাহলে তখন তাকে বলি মন। চেতনা কিভাবে কাজ করছে সেইটার ওপরে তাকে আমরা চেনবার জন্য এক এক রকম নাম দিয়ে, পরিচয় দিয়ে এই জীবন যাপন করি। দৃষ্টান্তটা এইরকম নেওয়া যেতে পারে যে ইলেকট্রিসিটি সে সর্বত্র আছে, যেমন সর্বত্র গুরু আছেন, সর্বত্র আত্মা আছেন, ব্রহ্ম আছেন, আমি জানতে পারছি না। তেমনি ইলেকট্রিসিটি ধরে নেওয়া যাক নদীর জল থেকে ইলেকট্রিসিটিটা সংগৃহীত হবে, ধরে নেওয়া যাক। তা যদি হয় তাহলে জল হাত দিলে, আমাদের বিদ্যুতে হাত দিলে যে রকম অনুভব হওয়ার কথা সেই অনুভবই হতো, কিন্তু হয় না। কারণ তিনি তখন, বিদ্যুৎ তখন যেভাবে অবস্থান করছে তাতে তার মানে স্পর্শ, জলকে জলে বিদ্যুৎ থাকলেও জলকে স্পর্শ করে আমরা বিদ্যুতের আমাদের সুইচ বোর্ডে হাত দিয়ে বিদ্যুৎকে স্পর্শ করার অনুভবের সঙ্গে সেই অনুভূতি আমরা পাই না, জল স্পর্শ করে আমরা পাই না। কিন্তু জলে বিদ্যুৎ আছে, আছে বলেই সেইখান থেকে বিদ্যুৎকে নিয়ে আসা হচ্ছে পাওয়ার হাউসে, উৎপন্ন হচ্ছে, হওয়ার পর সেটা পাওয়ার হাউসে থাকছে, সেখান থেকে সেটা আসছে আমার মেন মিটারে এবং সেখান থেকে আমার সুইচ বোর্ডে। এবার পাখা চলছে, আলো জ্বলছে, টিভি চলছে, ফ্রিজ চলছে, এই যে এতগুলো ভাবে ভাগ হয়ে আছে, আমরা কোনো কখনো বলছি পাখা চালিয়ে দাও, কখনো বলছি টিভি চালিয়ে দাও, কখনো বলছি এসি চালাও, বন্ধ করো ইত্যাদি।
এরা কেউই কিছুই নয়। ওই একমাত্র বিদ্যুৎ প্রবাহ, সে যখন এদের ভেতরে আসছে এবং যে কাজটা করছে সেটা দিয়ে তাকে আমরা এক এক রকম করছি। যখন সে আমার কাছে ওই রকম নানান রকম আলোক কণা এনে উপস্থিত করছে তখন তাকে টিভি বলছি। যখন একটা আবহাওয়াকে ঠান্ডা গরম করছে তখন তাকে হয় আমি ফ্রিজ বলছি, নইলে এসি বলছি, ইত্যাদি। যেটাকে আমরা আলো বলি সেটা আসলে তো আলো নয়, আসল আলো তো বিদ্যুৎ। বিদ্যুৎ সব কিছুই হতে পারে, আবার বিদ্যুৎ কিছুই নয়, এটাও ঠিক। যদি স্বরূপত দেখা যায় তাহলে বিদ্যুৎ কিচ্ছু নয়, সে আলো নয়, সে এসি নয়, সে টিভি নয়, সে কিচ্ছু নয়। সে যখন জলের মধ্যে আছে তখন তাতে তার যে স্পর্শ সেটা পর্যন্ত টের পাচ্ছি না। কিন্তু যখন যত স্থূলে আসছি তত তাকে আমি আরও বিশিষ্ট আরও বিশিষ্ট করে কাছে নাগালে নিয়ে এসে একরকমের ব্যবহার, মানে জানতে পারছি, জানাতে পারছি, ইচ্ছা করতে পারছি, চেষ্টা করতে পারছি, একে বলে ব্যবহার। এই এই রকমের এক রকমের আমরা ব্যবহার করি, আর সেই ব্যবহার অনেকগুলো ব্যবহার একত্র হয়ে একটা জীবন হ্যাঁ যাপিত হয়। তো এই ব্যবহারগুলোর সমষ্টি হচ্ছে যাপন। কথা হচ্ছে যে এই এই যে এই রকম যে গুরুর যে সত্তা, ভগবানের যে সত্তা, যাকে আমি একটা বিশেষ রূপে জানতে পারছি, সেই নামে ডাকছি, তাই বললাম বিগ্রহ। সেই বিগ্রহ চিন্ময় বিগ্রহ, আমার বুদ্ধিতে আপাত স্থূল, আমার বুদ্ধিতে আপাত পটরূপী, আমার বুদ্ধিতে আপাতত মন্ত্ররূপী। তদতিরিক্ত মন্ত্র তিনি আমায় দিলেন, আমার কাছে আমার শরীরে রইল। সেই শরীর তিনটি শরীরই ক্ষয় হয়। স্থূল শরীর ক্ষয় হয়, তাই শরীর। সূক্ষ্ম শরীর ক্ষয় হয়, কারণ মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, এদের প্রত্যেকের ক্ষয় হয়, প্রত্যেকের আলাদা আলাদা অন্ন আছে এবং প্রত্যেকেরই যেমন যেমন কারণ শরীর চলে যাবে, যেমন যেমন গুরুর কৃপা, ভগবানের কৃপা আমাদের উপর আসবে, তেমন তেমন আমাদের আস্তে আস্তে এই সূক্ষ্ম শরীরটিরও তারও কাজ একদিন শেষ হবে। ঠাকুর একে বলেছেন মনের মরণ। এইটি যেদিন শেষ হবে, কারণ মন যা জানতে পারে সব জিনিসকে জোগাড় করে আনে, সেগুলোকে নিয়ে সবসময় থাকে, সেখান থেকে ইচ্ছা করে, তার জন্য আমাদের নানান রকম ছোটাছুটি করিয়ে অস্থির করে দেয়। তার একদিন শেষ আছে। এই জন্য অন্তঃকরণ যেটাকে আমরা বলছি, যেটাকে সেইটা মন ইয়ে ইত্যাদি, এই সূক্ষ্ম শরীর, এটা শরীর, কারণ এরও একদিন শেষ আছে, এটাও শীর্ণ হচ্ছে। আর অবিদ্যা, তাকে শাস্ত্র অনাদি বলেছেন ঠিকই, জীবের প্রেক্ষিতে অনাদি, কিন্তু তাকে বলেছেন তা হচ্ছে শান্ত। শান্ত কথাটা এখানে দন্ত্য স, মানে এর একটা শেষ আছে। তারপর অবিদ্যা বা অজ্ঞান মায়া, এর একটা শেষ আছে, এবং তাই এটাও শরীর। এবার এর বাইরে সকলের জন্য যখন তিনি কিছু বলেন, কিছু লেখেন, কে শ্রী ভগবান, যিনি জীবের প্রতি, জগতের প্রতি, যুগের প্রতি কারুণ্যবশত ধর্ম সংস্থাপনের জন্য ধরায় অবতীর্ণ হয়ে এসে আমাদের এই ধরিত্রীকে বৈকুণ্ঠের প্রাঙ্গণ করে তোলেন, তার সেই লীলা বিগ্রহ।